কি ধরেন চলচ্চিত্র ইন্ডাস্ট্রিটা ডিপেন্ড করেছিল এফডিসি, বিএফডিসির উপরে। এবং আপনারা জানেন যে 1953 সালে সম্ভবত, নাকি 57 সালে, 57 সালে বঙ্গবন্ধু, হ্যাঁ 53 সালে সম্ভবত, আমি একটু কনফিউজ হয়ে গেছি, উনি প্রথম এই চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের জন্য একটা প্রস্তাবনা দেন আমাদের প্রাদেশিক পরিষদে আর কি।
বঙ্গবন্ধুই করে 53। যুক্তফ্রন্টের
তারপরে তো এটা হলো এবং তারপরে স্বাধীন বাংলাদেশে বিএফডিসি হিসেবে এটা এগিয়ে গেল এবং এটা একটা হিউজ কন্ট্রিবিউশন ছিল। কিন্তু এই যে টেকনোলজিক্যাল ডেভেলপমেন্টের সাথে সাথে যেটা হয়েছে যে বিএফডিসি যে উপযোগিতা, সেই উপযোগিতাগুলো আর থাকছে না, কারণ সিনেমার যে টেকনোলজি বদলে যাচ্ছে, যেখানে এসে বিএফডিসিকে প্রয়োজন হতো এখানে আর প্রয়োজন হচ্ছে না। যে কারণে বিএফডিসিকেও আসলে আপগ্রেড করতে হবে, তাকে খুঁজে বের করতে হবে নতুন আর্ন করার, আয় করার অপরচুনিটি। কেন? তাতে দু রকম লাভ হবে। যে কাজগুলো বিদেশে যেয়ে করতে হচ্ছে সেই কাজগুলো দেশে করা যাবে, দেশের টাকা দেশে থাকবে। দ্বিতীয় লাভ হচ্ছে যে বিএফডিসি নিজের পায়ে দাঁড়াতে পারবে। আমি মনে করি সরকারি প্রতিষ্ঠানগুলোকে নিজের পায়ে দাঁড়ানোর জন্য, টেকসই একটা সাস্টেনেবল হওয়ার জন্য এটাকে আসলে প্রফিটেবল করতে হবে। শুধু সাবসিডির উপরে বেস করে চললে বেশি দূর এগোনো যায় না কোনো কিছুতে। তো সেই জায়গাগুলোতে আমার কিছু চিন্তা আছে অবশ্যই। না, বাংলা সিনেমার তো একটা খুবই অতীত একটা ঐতিহ্য আছে, এটার একটা ভালো সিনেমার অনেক প্রশংসা আমরা করি, শুনি, জানি। এবং একটা পর্যায়ে এটা কিছুটা ডেটোরিয়েট করেছে, এটা সবাই স্বীকার করে এবং সিনেমার সাথে সংশ্লিষ্ট সবাই করে। এখন আবার আমি মনে করি বাংলা সিনেমা এই ডিজিটাল পদ্ধতিতে বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট হচ্ছে, মূলধারা সিনেমার বাইরেও, কমার্শিয়াল সিনেমার বাইরেও আরও অনেক সিনেমা হচ্ছে।
ওটিটি।
আমি মনে করি এখন অনেক সুযোগ আছে সামনের দিকে বাংলা সিনেমার একটা বড় জায়গায় যাওয়ার। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতি এটাকে বিশ্ব দরবারে তুলে ধরার জন্য cinema can be a very strong tool. এই জন্য সিনেমাকে কোনোভাবেই উপেক্ষা করা বা ইগনোর করার কোনো সুযোগ নেই। আমাকে যদি উপস্থাপন করতে চাই বিশ্বে, আমার ভাষা, আমার সংস্কৃতি, আমার ইতিহাস, আমাকে ব্র্যান্ডিং করতে চাই, সিনেমা একটা সেই টুলটাকে আমি ব্যবহার করতে চাই। সেটা ব্যবহার করতে গেলে সেই পরিবেশ তৈরি করতে হবে। বাংলাদেশের ট্যালেন্টেড মানুষ আছে, পরিচালক আছে, শিল্পী আছে, ক্যামেরার পেছনে এডিটিং আছে, প্যানেলে আছে, কিন্তু আমি যদি পরিবেশ দিতে পারি তাদের ট্যালেন্টটা, তখনই তারা বিকশিত করার সুযোগ পাবে। টেকনোলজি ডেভেলপমেন্টের সাথে সাথে সিনেমাটা ঘরে চলে গেছে। আগে আপনি মাসে একটা সিনেমা দেখানো হতো, সবাই বসে থাকতো। আজকে তো সেই বাস্তবতা নাই। হলে সিনেমা আসলে ওয়েট করতো মানুষ, হলে যেয়ে দেখতো। এখন ঘরে আপনি টিভি ছাড়লে প্রত্যেক চ্যানেলে একটা করে সিনেমা, দেশি বিদেশি। তো এই যে মানুষের যে অ্যাক্সেসিবিলিটিটা হয়ে গেছে, এটা চ্যালেঞ্জ হিসেবে চলে আসছে। এখন এই চ্যালেঞ্জটাকে মাথায় রেখেও কীভাবে হলিউড তো ঠিকই ফ্লারিশ করছে, ইভেন পার্শ্ববর্তী দেশ ভারতেও। তো সেক্ষেত্রে আমরা তাদের কিছু অ্যাডভান্টেজ আছে, যেমন হলিউডের ইংরেজি ভাষাটা গোটা বিশ্বের সবাই কম বেশি বোঝে, জানে। ইভেন পার্শ্ববর্তী দেশের ভাষাটাও এই রিজনে মোটামুটি অনেকে বুঝতে পারে, জানে। তো আমাদের সেখানে কিছুটা কিছুটা ল্যাকিংস আছে, বাট বাংলা ভাষাভাষী যে রিজন বাংলাদেশের বাইরেও এবং পৃথিবীর অন্যান্য দেশেও যে বাঙালি কমিউনিটি, সেগুলোকে টার্গেট করে ইনিশিয়াল স্টেজে এবং পরবর্তীতে সাবটাইটেল বা ডাবিংয়ের মাধ্যমে তার বিয়ন্ডেও আমাদের কিন্তু যাওয়ার সুযোগ আছে। কোয়ালিটি ভালো হলে আমরা দর্শক পাবো।
ইরানের চলচ্চিত্র।